আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কৃষি ও স্বাস্থ্যভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Hammad agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো শীতকালের অন্যতম উপকারী ফল লেবুকে নিয়ে। শীতের আমেজে কাবু হওয়া থেকে বাঁচতে এই ছোট্ট ফলটি আমাদের কি কি উপকারে আসতে পারে তা জানলে আপনি অবাক হবেন। তাহলে চলুন আজকে আমরা জানি যে এই লেবুর ছোট্ট থেকে বড়, সাধারণ থেকে কঠিন কোন কোন রোগ সারাতে সাহায্য করে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে, বিন্দু মাত্র উপকারে আসে, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন ইনশাআল্লাহ। প্রথমেই আসি শীতকালে লেবু খাওয়ার প্রাথমিক উপকারিতায়। ঠান্ডা ও কাশির সমস্যায় লেবু প্রাকৃতিক রেমেডি হিসেবে কাজ করে। এটি ভিটামিন সি এর একটি চমৎকার উৎস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এছাড়াও লেবু হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, পেট পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এবার আসি লেবু কিভাবে কঠিন রোগ সারাতে সাহায্য করে। আপনি জানলে অবাক হবেন যে এই ছোট্ট লেবু যা অনেক বড় বড় কঠিন রোগ সারাতেও সাহায্য করে, যা আমরা অনেকেই জানি না। গবেষণায় দেখা গেছে লেবুতে থাকা কিছু উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে, বিশেষত কোলন ক্যান্সার। এছাড়াও লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত লেবু পানে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কাও কমে যায়। তাই যাদের ক্যান্সারের লক্ষণ ধরা পড়েছে, আপনারা চাইলে নিয়মিত লেবু পান করতে পারেন। লেবু আপনাদের ক্যান্সারকে রোধ করতে সাহায্য করবে। এখন নিশ্চয়ই ভাবছেন যে লেবু কিভাবে খাবেন। সবচেয়ে সহজ উপায় হলো প্রতিদিন সকালে এক গ্লাস জলে লেবুর রস মিশিয়ে খাওয়া। এছাড়াও আপনি বিভিন্ন খাবারে, সালাদে বা পানীয়র মধ্যেও লেবু ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো না। অতিরিক্ত লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে, তাই পরিমিত পরিমাণে লেবু খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত খেলে আপনার স্বাস্থ্যের জন্য এটা ক্ষতি হতে পারে। প্রতিদিন এক গ্লাস করে যদি আপনি লেবুর রস শরবত বানিয়ে আপনি খান অথবা আপনার সালাদের সাথে বা ভাতের সাথে আপনি খান, তাহলে এই লেবুর রসটা আপনার শরীরকে সুস্থ রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই শীতকালে কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় আমাদের ছেলে মেয়ে, বাবা মার সবার মধ্যে ঠান্ডা কাশি দেখা যায়। তাই আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাবারের তালিকায় লেবু অ্যাড করেন, তাহলে এই লেবুর রস আপনাদেরকে সুস্থ রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন। যদি ভালো লাগে, আপনার বিন্দু পরিমাণ মাত্র উপকার হয়, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।